দেখছো এটা কাম, এটা কাম, এটা কামের খাতার ঘরে শশার বেশি আমি গার মুই না পাইকার আমার টাইনা নিয়ে গেল। আমি মনে করছি চাটা খিলাবে হেন দিই বিষের দন মিনিয়ে দেয়, বিষের দন মিনিয়ে দেয় কি খিলাই, আমি তো 20 টিস মানে খিলাবো হেন দিই না বিষ কোনো খিলাবো। শশার বেশি হাতের ফাঁক দিয়ে ঢুকে দিল বুঝুত কিরা। শশা আমি গার না গো, না করলাম কইলা গার মু শশাই গারালো তোর বিরাই শশা খাইলে হাই হাই গো বাস আল্লাহ 2 টাকা কেজি। একটা শশার বস্তার দাম হয়েছে 60 টাকা বস্তা, কেন নালা বস্তা কাগজের নালা দেখা যায়, এই বস্তার দাম হয়েছে 20 টাকা। তা দিলাম 20 টাকা দিলাম, পাইকার দেখায় তাই
কি ভাই চিল্লা আল্লাহ করস কে?
চিলাচিলি করুম না।
চিল্লা আল্লাহ করার কোনো দরকার নাই ভাই, বাজার কিন্তু
কে কিসে বাড়ছে
দূর ছাতার মাথা। বাংলাদেশের কৃষকের ফসল কোনো সময় দেখছিলি কমা ছাড়া বাড়ছে?
কে কত কম যায় এবারে শেষ তাহলে এবার আমার।
17টা বস্তা। হ্যাঁ তোর আগে কইছিলাম তুই হসা টসা কারিস না, কইলা গার গালি না, খালি বাসটা খালি না হনকা। আমি যে কইলা গারে দিয়ে দিছি, বেশ খালি টেহা আর টেহা, কার কার কথা কারা শুনে? হ্যাঁ কালকে খালি মাংতিরি করো। 4-5 বিঘা মাঠে আমার কি হবে? ধানও করান দেবো না, বিছুনও করান দেবো না, কিছু করান দেবো না, কি করবি তুই আন গাই না? হ্যাঁ
আর ভাই ধমক টমক দিস না, বুঝছা তাই ভুল হয়েছে উত্তর মি কান ধরলাম, আর জীবনে হসা টসা কারণ না, তুই যা করবি তাই করলে এই গাড়ি তুমি আগামীতে নু ওই হস ইয়ার হসা কিনে দিলাম আরে খুব ভালো ভুল হয় বিশে যে কিনে দিলে পাইকারে পাইকারে ধর নু নু দেই যা দেই
ওরে হসারে তুই কি দেখা গেলি, 1.5 লাখ টাকা খরচ কইরা 5টা বিঘা মাটি আবাদ করছি। ভাবছিলাম যে কয়টা টাকা লাভ হবো, তা তো দেই একবারে লস। কান্না কেটে কি হবো, চোখের পানি না ঢুকে গেছে গা, যা আবার হইছে, সবার যা হবো আমারও তাই হবো। এত বড় দুঃখের মধ্যে একজনই আমার মুখে হাসি ফুটাতে পারে, এটা হলো হিরো আলম ভাই। হিরো আলমের ভাইয়ের গায়ে একটা গান শুরু করে ও ইল্লি ইল্লা আং ই উইল্লি ইল্লা আং।
ভাই না আমার বেশি দুঃখ আছে কত চিল্লাইলো বেমরালো আবার হিরো আলমের গান হইতেছে ইল্লা উল্লাহ হাল্লাহু। ভাই শিকার হারুন কে ভাই কি দুঃখে কান্দুন বউ মরছে না দাদি মরছে?
ও ভাই আমি কি কান্দি আর কি সাধে আর কো ভাই না, 5টা বিঘা মাটি হসা আবাদ করছি, হসা আবাদ করে যা একটা অবস্থা বিধি কিচ্ছু অবস্থা হয়ে গেছে গা, হসার বারো অবস্থা হয়ে গেছে গা, এই টেনশনে কান্দি।
হ্যাঁ
এই জন্য এই দুঃখের বন্ধু আঙ্গর হিরো আলম ভাই, হিরো আলম ভাই যে প্রত্যেকটা মানুষ এই আশায়, তাও মানুষ ওরা হিরো আলম ভাইরা খুব খারাপ চোখেই দেখে।
আরে ভাই এই যে আমার ধন ধন তো খেতে হসা আমি দেখা যাচ্ছে বুঝছি কি হসা
খাইন না খাইলে তো আর হসার দামটা বাড়তাছে না।
হসা দুইটা গেলে যে ছোট ভাই একটা হার আমার তো শাল লিঙ্গুতির দিলাম বেলা রাখি মাথা বেরি করি ও তো কয়লা গাড়ি আছে 5 বিঘা মাটি কয়লার তো দাম কয়লা বেশি তো মনে করেন বুড়ি লাল আর আমার এই তা হয়ে গেল আমি শিকার ভাড়া দেখে দেখে আমি আইলাম কেন কোন ভাই গাড়ি দিছে বেশি গো
আমারও তো দিছে ওই বাজারের শেষ মাথা দোকানটা করে না, নিমুই না, জোর করে বিচিটা হাতে ধরাই দিল।
হ, এই যে একদম মনে করেন খাপে খাপ ওই বাজারের শেষ মাথায় উত্তর মাথায় ধর না, ও আমার মনে করেন হোটেল মেয়ে নিয়ে দাম চা খিলাবো মনে হয়, বিষের দাম মেনে গেল।
হ
মনে করছে বেশি খিলাবো, আচ্ছা যা বেশি খেলাম, হাসপাতালে যাম তাই কি খাওয়ান দাওয়ান ভালো বুঝি না। হো এই বাগাস করে হাতের মধ্যে হসের বেশি ঢুকে দিল। তো নেহের গাইরা মহাবস মেরে গেলাম গান দেন 1.5 লাখ টাকা মনে করেন কেস।
ভাই, আমারও 1.5 লাখ টাকা লস, আমারও তো 1.5 লাখ টাকা লস।
হ্যাঁ কাম আছে কি
নইন তাইলে, নইন তাইলে আমরা সব কৃষকেরা এক হইয়া।
কি হসা কথা করে খাবা আপনার কিন্তু হসা কথা
দূর সাদার মাথা, তোর মাথা মধ্যে কি গোবর আছে? গোবর খাইছস তুই?
কয়টা আসাল গোবর বুঝছেন কি এগুলো খেতে দিছি হসা কথা সার কম আছে না লে সার।
দূর এ ভাই, আমি চিন্তায় বাঁচতাছি না। তুমি এই সামান্য ফাজলামি করবা নিগা, ফাজলামি করবা বিকালে বাজারে যায় কইরু, ফসারা বাজাকে শেষ হই। আমরা সব গারস্থ গুনা এক হইয়া হেরা বুদ্ধি কইরা হেরা ফসা বেচা বন্ধ করে দিমু।
হ্যাঁ কে না খাই মন।
ফসা আমরা যে কয়টা বাড়িতে খামু, খাবার বেলে খামু, না খাবার বেলে ফালাই দিমু, কিন্তু মাসের ফিরি দিমু না।
হ্যাঁ
ফিরি দিলেই তো মাসে কিনবো না, আর না কিনলে তো হসার দামটা বাড়বো না। আর যদি আমরা না বেশি তাহলে এই হসার দামটা বাড়বো।
হ্যাঁ ঠিক কথা কইছিস।
কি কস, ঠিক আছে না?
হ্যাঁ তাহলে মনে করেন আঙ্গুর পেট ভরবো, হসাটা খাইলে পেট ভরবো, পাইকার না খাই আমার বেলকে দাম বাড়াবো, বুঝলি না?
হ, হালকাই দাম বাড়াবো।
হ্যাঁ ওটাই খারাপ।
হ চল।